তো বন্ধুরা, তোমরা অনেকে জিজ্ঞাসা করছো দাদা রসকুণ্ডু জলঢালা কম্পিটিশন তো হয়ে গেল, তারপরে চন্দ্রখানা টাউন বক্স কম্পিটিশন হয়ে গেল, এরপরে কোথায় বক্স কম্পিটিশন আছে বা কবে আমরা বক্স কম্পিটিশন দেখতে পাবো? তো সেই জন্যই তোমাদের জন্য নিয়ে চলে আসছি আপডেট। সেটা হলো দুখানা আপডেট দেবো তোমাদেরকে আপাতত বটেশ্বরের, কারণ তোমরা জানো ভাদ্র মাসে বটেশ্বরে জল ঢালা হয়, ঠিক আছে। তো সেখানে একটা ছোটো রকম কম্পিটিশন হয়, ছোটো নয় বড় রকমই কম্পিটিশন হয় এবং অনেকেই কিন্তু দেখতেও যায় সেখানে এবং অনেক অনেক সেট আপ হয়। তো এবছর বটেশ্বর হচ্ছে শ্রাবণ মাসের পনেরো তারিখে, শ্রাবণ মাসের পনেরো তারিখ আর বাংলার খুব সম্ভবত এক তারিখ, শ্রাবণ মাসের পনেরো তারিখ আর বাংলার এই শ্রাবণ মাসের পনেরো তারিখের ইংরেজির এক তারিখ, অর্থাৎ সেপ্টেম্বরের এক তারিখ পড়ছে বটেশ্বরে যে জল ঢালাটা হয় সেই জল ঢালার কম্পিটিশনটা। এবার তোমাদেরকে বলে রাখি, তোমরা যাওয়ার চেষ্টা করবে একটু নটা দশটার দিক করে ঢোকার চেষ্টা করবে, তাহলে তোমরা রোদটা একটু কম পাবে আর তোমরা সব সমস্ত সেট আপ কিন্তু রানিং দেখতে পাবে। আর কম্পিটিশন তো মোটামুটি বিকেল অবধি হয়, আর তিনটে সাড়ে তিনটে অবধি, ঠিক আছে। তারপর একটু ওখানে অনেকগুলো সেট আপই এই বছর আসছে, সেগুলো আপাতত তোমাদেরকে বলছি। আর কোনো সেট আপ যদি আপাতত ভুল বলে থাকি বা কোনো সেট আপ যদি মিস হয়ে থাকে সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। যে সমস্ত কমিটির দাদা ভাইয়েরা আছো, যে তোমরা যদি কোনো সেট আপকে স্পেশালি যদি করে থাকো তাহলে তোমরা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে দাদা আমরা এই সেট আপকে ভাড়া করেছি। তো আমার কাছে যেইটুকুন খবর আছে সেইটুকুন অনুযায়ী আসছে power Music আসছে, চন্দনা মিউজিক আসছে, কৃষ্ণা মিউজিক আসছে, আর ওখানকার সেট আপ সঙ্গীতা সাউন্ড আছে। এই আপাতত চারটা সেট আপের আপডেট আমার কাছে আছে। বাকি ধরো কি বলবো সাইজে ছোটো যেগুলো সেট আপ, অর্থাৎ জেবিএল বলো বা ফোর ডি বলো বা সিক্স ডি, দু একটা করে বক্স তুলে নিয়ে যে যখন সেট আপগুলো যায় সেগুলো কিন্তু অনেক সেট আপ থাকে। তো আপাতত এইটুকুনি আপডেট। তো দুটো আপডেট দিয়ে বলেছিলাম। আর হচ্ছে বাগনান জন্মাষ্টমী উপলক্ষে একটা সেট আপ কিন্তু চলছে, সেটা খুব সম্ভবত পার্বতী মিউজিক হবে, যেটা সাত আট দিন চলে। তারপরে শেষ দিন র্যালি যেদিন হয় অর্থাৎ বিসর্জনের দিনে, সেই দিন শোনা যাচ্ছে নাকি barman Music আসবে নতুন সেট আপ নিয়ে। এবার নতুন কি সেট আপ নিয়ে আসবে সেটা দেখা যাক আপাতত। তো এইটুকুনি আপডেট, সেটাও কিন্তু এক তারিখেই পড়ছে। তো এরপর দেখা যাক যে দুটো কীভাবে ম্যানেজ হয়, ঠিক আছে। অর্থাৎ সেপ্টেম্বরের এক তারিখেই কিন্তু দুটো কম্পিটিশন হচ্ছে, অর্থাৎ ওখানে কী বলে এটা বটেশ্বরেও হচ্ছে আর বাগনানেও হচ্ছে, ঠিক আছে। তো এইটুকুনি আপডেট দেওয়া ছিল। আপাতত দুটো কম্পিটিশান আছে, তোমাদেরকে অবশ্যই জানিয়ে দিলাম। তো এইরকমই অবশ্যই আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করবে, ঠিক আছে। তো চলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে বন্ধুরা, আমি যদি কোনো সেট আপ যদি মিস করে দিই, তোমরা যদি জানো যে এই সেট আপগুলো আসতে চলেছে বটেশ্বরে বা বাগনানে শুনছিলাম বর্মন আসবে, যদি ভুল কিছু বলে থাকে অবশ্যই কমেন্ট করে একটু সংশোধন করে দেবে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।